বর্ম পুতুল দশ টাকা, কাঁটা লাগা পুতুল দশ টাকা, লায়লা পুতুল দশ টাকা।
দশ টাকা, ক্যারাম বোর্ড দশ টাকা, ব্যাট বল দশ টাকা, plus.
Good evening, welcome back to my channel. দেখো চলে এসেছি, আশা করি তোমরা বুঝতেই পারছো এসেছি মেলাতে। আর আমরা এসেছিলাম এই কয়েকদিনে মাঝখানে ছুটিতে, গরমের ছুটি যেহেতু পড়ে গেছে সেই জন্য এসেছিলাম গ্রামের বাড়িতে। আর গ্রামের বাড়িতে যেহেতু আমার দুই ননদ এসেছিলো একসঙ্গে, তো ভাবলাম একসঙ্গে ঘুরে আসি, ভালো লাগবে। আর এখানে এসে দেখি কাছাকাছি একটা আমাদের গ্রামে বেশ বড়সড় একটা মেলা হয়, তো সেই মেলায় চলে এসেছিলাম সবাই মিলে। দেখো আর মেলায় চারিদিকে কত নাগরদোলনা বসেছিল, আর আমাদের ছোট ছোট ভাগনাগুলোকে নাগরদোলনায় তুলে দেওয়া হয়েছিল, ওরা কিন্তু খুব মজা করছিল। তো ওদের জন্যই কিন্তু মেলায় আসা স্পেশালি। তো দেখো চারিদিকটা মেলা, চারিদিকটা অনেক বড় সড়ো ছিল, বেশ বড় সড়ো মেলা হয় এখানে। আগে আমরা একবার এসেছিলাম, এটা নিয়ে সেকেন্ড টাইম এসেছি। তো এখানে দেখো বাবু আর রাহাত বেলুন ফাটাতে চলে এসেছে। আর ও তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে জাভেদ যে কোনো মেলাতে গেলেই বেলুন ফাটাতে প্রচণ্ড ভালোবাসে, তো সেই জন্য এখানে এসেও বেলুন ফাটানোতে চলে এসেছে। আর এখানে কিন্তু দুজন একসঙ্গে বেশি মজা করছে। তো তারপর দেখো আমরা ছোট বাচ্চাদেরকে নাগরদোলনায় যেহেতু দিয়ে দিয়েছিলাম, তো সেই জন্য এখন আমরা চলে এসেছি ভেতরে, মেলার ভেতর দিকটা একটু ঘুরে দেখতে। আর দেখো এখানে প্রচুর দোকান বসেছিল, ইয়াররিংসের দোকান ছিল, বিশেষ করে কসমেটিক্সের দোকানগুলো খুব ভালো ছিল, ভালো ভালো জিনিসপত্র ছিল। আর এখানে চল্লিশ টাকা, দশ টাকা সব রকমের জিনিসপত্রই ছিল। তো দেখো জাভেদ তোমাদেরকে হাই করছে, ও কিন্তু খুব মজা করছে, তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছে। আর এখন দেখো বাচ্চারা গাড়ি কিনতে ব্যস্ত হয়ে গেছে, কি খেলনা কিনবে ওরা খালি দেখছে। তো তারপর দেখো আমরা চারিদিকটা ঘুরে দেখলাম। আমরা এখান থেকে অনেক কসমেটিক্স কিনেছিলাম, যেমন ইয়াররিং কিনেছিলাম, অনেকগুলো ক্লিপ কিনেছিলাম, ব্যাঙ্গেলসও কিনেছিলাম। তো তারপর দেখো এদিকে এত সুন্দর একটা ফুলের দোকান ছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো এই দোকানে এত সুন্দর সুন্দর ফুল ছিল আর ঘর সাজানোর জিনিসপত্র ছিল যে তোমাদেরকে কি বলবো, মনে হচ্ছিল পুরো গোটা দোকানটাই আমি তুলে নিয়ে বাড়িতে চলে যাই। তো আমি যেহেতু ফুল একটু বেশি ভালোবাসি, তো আমার খুবই ভালো লেগেছে এই দোকানের জিনিসপত্রগুলো। আর তোমরা কারা কারা এই ধরনের জিনিসপত্র দিয়ে ঘর সাজাতে ভালোবাসো আমায় কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো তারপর দেখো আমরা ওই দিকটা ঘুরে আসার পর এদিকে ড্রাগন ফ্লাই টয় ট্রেন ছিল, যেটা আর কি বাচ্চাদের চড়তে খুবই ভালো লাগে। তো দেখো এখানে ওরা হাঁ করে দেখছে আর চড়বো চড়বো করছে। তো সেই জন্য আমরা এখানে টিকিট কাউন্টার এই যে সামনে, আর আমরা টিকিট কেটে নিয়ে অপেক্ষা করছিলাম যে কখন ট্রেনটা দাঁড়াবে, বাচ্চাদেরকে আমরা তুলে দেবো, ওরা আনন্দ করবে।
তারপর দেখো ওরা সবাই কিন্তু এখন টয় ট্রেনে উঠে বসে গেছে। আর প্রত্যেকবার আমাকে আমার ছেলের সঙ্গে উঠতে হয় টয় ট্রেনে, কিন্তু এবার আমি আর উঠিনি, কারণ অন্যান্য সবাই ওদের ওর সঙ্গে আছে, ও একা উঠতে ভয় করে, সেই জন্য আমায় উঠতে হয়। তো যাই হোক, এবারও ফার্স্ট টাইম একা চড়ছে, যেহেতু ওর সঙ্গে অনেক ছোট ছোট বাচ্চা আছে। আর এখানে আমার আরেক ননদিনী ওদের সঙ্গে উঠেছিল। তো যাই হোক, এদিকে আরও অনেক দোকান ছিল, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো সব খাবারের দোকান ছিল। এখানে আইসক্রিম, লস্যি, ফুচকা, ঘুগনি, পাঁপড়, পাপড়ি চাট, এইসব নানান ধরনের রোল, নানান ধরনের দোকান ছিল। তো দেখো ওদের টয় ট্রেনটা এদিকে চলতে শুরু করে দিয়েছে, আর ওরা কত আনন্দ করছে।
Take me back to California.
Toy train থেকে নেমে সোজা আমরা চলে এসেছিলাম ফুচকা খেতে। আর ফুচকা যে দোকানে খাচ্ছিলাম তার পাশের দোকানেই দেখলাম এত সুন্দর একটা বাঁশের তৈরি জিনিসপত্রের দোকান। তো খুব সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল হাতে তৈরি করা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর খুব সুন্দর ছিল জিনিসগুলো। তারপরে মেলা থেকে বেরিয়ে যাওয়ার পালা। মেলা থেকে বেরোনোর মুখেই দেখলাম এই দোকানটা রয়েছে। দোকানেও দেখো কত সুন্দর সুন্দর সব জিনিসপত্র ছিল। তো যাবে যে কবারই মেলায় যায়, এই যে দোকানে এই যে পাপ্পিগুলো থাকে না, এই পাপ্পিগুলো ও খুব পছন্দ করে। তো মেলা থেকে বেরিয়ে যাওয়ার পথে এই দোকানটা দেখে ও একটু দাঁড়ালো আর বললো এই পাপ্পি নেবে। তো আমরা এই দোকান থেকে দুটো পাপ্পি নিয়েছিলাম, এই অরেঞ্জটা একটা, হোয়াইটটা একটা। পর দেখো মেলা থেকে বেরিয়ে সামনে একটা ভুট্টার দোকান দেখতে পেয়ে গেছিলাম, আর এখান থেকে আমরা একটা ভুট্টা অর্ডার দিয়েছিলাম। আর এখন কিন্তু বেজে গেছে রাত দশটা। তো মেলায় যা ঘুরলাম, মজা করলাম, সব কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। এখন আমরা একটু বাদাম আর জিলিপি কিনবো, ব্যাস বাড়ি চলে যাব। তো যদি আমার ভিডিওটা তোমাদের একটু ভালো লেগে থেকে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, বেল আইকনটিতে প্রেস করো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো বন্ধুদের সঙ্গে। আজকের মতো টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব ভালো থেকো।